পরকীয়া প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ে দিলেন স্বামী নিজেই, যে ঘটনায় হইচই পড়ে গেছে চারিদিকে।
স্বীকার আসছে তার সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক সম্পর্ক বহুদিনের।
ঠাকুরগাঁও সদর উপজেলার গড়িয়া ইউনিয়নের মিলনপুর গ্রামে এই ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। স্বামী খোরশেদ আলম নিজেই তার স্ত্রীর পরকীয়া প্রেমিক আনোয়ার হোসেনের সঙ্গে বিয়ে দিয়েছেন। এ ঘটনা জানাজানি হলে পুরো এলাকা জুড়ে আলোচনা সমালোচনার ঝড় ওঠে।
ছোট ভাইয়ের বউ বউ
জানা যায়, খোরশেদ দীর্ঘদিন ধরে তার স্ত্রীর পরকীয়া প্রেমে সন্দেহ করছিলেন, তবে সরাসরি কোনো প্রমাণ ছিল না তার হাতে। তিন ফেব্রুয়ারি সন্ধ্যায় স্ত্রীকে আনোয়ারের সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন তিনি। এ সময় এলাকাবাসী জড়ো হলে খোরশেদ তার স্ত্রীকে আনোয়ারের সঙ্গে বিয়ে দিয়ে দেন। খোরশেদ ও তার স্ত্রীর একটি সন্তান রয়েছে। সে বর্তমানে স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করছে।
আপনি যেটা শুনবার চাচ্ছেন শুনেন, সে অনেক দিন পূর্বে থেকে তার সাথে অনেক দিন থেকে তার সাথে সম্পর্ক, আজকে বিগত সাত বছর।
বিষয়টি অপ্রীতিকর বলে ক্যামেরার সামনে কেউ কথা বলতে চান না, তবে নাম না প্রকাশের শর্তে স্থানীয়রা জানান, খোরশেদের স্ত্রীর সঙ্গে আনোয়ারের প্রেমের সম্পর্ক নিয়ে আগেও সালিশ হয়েছে, তবে কোনো প্রমাণ ছিল না। জীবনানন্দ দাশের আকাশলীনা কবিতার পংক্তির সঙ্গে অনেকটাই মিলে যায় খোরশেদের গল্প। কবি বলেছেন, সুরঞ্জনা ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। খোরশেদও বারবার নিষেধ করেছেন স্ত্রীকে, তবে সুরঞ্জনা রূপী স্ত্রী যেন বারবার কথা বলেছেন প্রেমিক রূপী যুবকের সঙ্গে। তাই তো শেষে প্রেমিকের সঙ্গেই স্ত্রীর বিয়ে দিলেন স্বামী খোরশেদ।